একটা জিনিস দেখা দিই, কবুতরের সাইজ তো অনেক বড়, নাড়াচাড়া দিতে কষ্ট।
জি জি, যেটা অনেক বড়, এটা দেখা দেওয়া উচিত। দেখেন দর্শক, পুরা গোলাপের পাপড়ির মতো, এক হাত।
আপনি তো বলেন কয় আর
দর্শক দেখেন দেখেন দেখেন
ও ডাকতে আছে, আবার কামড়াইতে আছে, থামা থামি নাই।
অবস্থাটা দেখছেন,
মা দিয়ে আইব আপনাদের মারবার, দেখছেন।
দেখেন দর্শক,
আজকে যত পেয়ার আছে সবই সুন্দর। ডিমও বার্সা আসার সাথে সাথে যে কার্টুনও দিব, ওই কার্টুনের ভিতরে গিফট থাকবো,
আসার সাথে সাথে ডিম পেড়ে দিছে। দর্শক ডিমও দেওয়া হবে, আবার হচ্ছে কার্টুন যেটা দিবে কার্টুনের ভিতরে আপনার একটা গিফট হবে।
প্রতি জোড়ায় গিফট পাবে,
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা মিরপুর মাজার রোড ইসমাইল ভাইয়ের অবস্থাটা দেখেন। এই আজকে কবুতরের ভিডিও করে শান্তি পাবো না, যা বুঝাইতেছে। ইসমাইল ভাইয়ের কবুতরের খামারে মাশাআল্লাহ আজকে টপ ক্লাস কিছু কবুতর দেখাবো, যা কিনা সকলেরই পছন্দ হবে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তবে একটা কথা বলি, আজকে প্রতিটা কবুতরের সাথে ইসমাইল ভাই কি আছে?
গিফট আছে।
গিফট আছে।
এক মিনিট, এক মিনিট না, 30 সেকেন্ড
এক মিনিট, কি 30 সেকেন্ড দেখি কি গিফট দেয় আমার ইসমাইল ভাই।
না, গিফট তো দিব যেটা ভিতরে ওই জিনিসটা দেখা দিতেছে। প্রতিটা খামে খামে কার্টুনের ভিতরে পাবেন।
প্রতিটা কার্টুনে এইরকম একটা খাম থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, খামের ভিতরে কি আছে বলা যাবে না?
বলা যাবে 100 দিতে পারি, 200 দিতে পারি,
আচ্ছা আচ্ছা ইসমাইল ভাই, আমরা এই পাশে এসে কথা বলি। বলেন ভাই,
100 দিতে পারি, 200 দিতে পারি, 500 দিতে পারি,
যার নসিবে যেটা আছে, তবে খামে থাকবে।
যা নসিবে যা আছে। কোনো কমানো করতে হবো না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক একটা দিয়েন,
ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে বলবেন না।
সাবস্ক্রাইব তো আমাদের এমনি দৌড়াইতেছি, আল্লাহর রহমতে সাপোর্ট না করলে কি আর এমনি দৌড়াই?
মাস 10,000 হয়ে গেছে কিন্তু, প্রায় প্রায় 10,000
আবার জিঙ্গায়। আর ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে এবার। এবার ডেলিভারি চার্জ দিব না ফ্রি, কেন আমরা দেখতে দেখতে সবাই ডেলিভারি চার্জ ফ্রি দিতেছে। আর আমি নতুন ইউনিক কোনো কিছু করার জন্য চিন্তা ভাবনা করতেছি। এখন আজকে খাম কিনে আনছি, খামের ভিতরে 100 পারি, 50 পারি, 200 পারি, যাই পারি, খালি হাতে কেউ ফেরত যাইব না।
ইনশাল্লাহ।
এটা বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আর পাশাপাশি একটা খাঁচা আছে, খাঁচাটা সেল করবো, কেউ ভাল লাগলে নিতে পারেন। দাপড়ি স্টাইলের
দাপড়ি স্টাইলের খাঁচা, সাইজ বলা যায়?
সাইজ ভাই বলা যায় বলতে কি 20 পিস কবুতর রাখতে পারবো।
এটার ভিতরে 20 পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা বানাইছিলাম, খাঁচাটা এখন বিক্রি করে রাখলাম।
দর্শক এই যে আড্ডা সিস্টেম, এই যে সব সিস্টেম করা আছে, দেখেন অনেক মোটা, অনেক মোটা
যারা কবুতর গিরিবাজ কবুতর পালেন তাদের জন্য বেচ একটা খাঁচা হবে, সব আছে, সব সব।
এইটা। আচ্ছা ট্রেও তো আছে, ট্রে ট্রে সব আছে, দুইটা ট্রে এটার ভিতরে না?
হ্যাঁ, এটা দুইটা টেরে থাকে।
আচ্ছা, এটা কি আলোচনা সাপেক্ষে না এটা আপনার দাম বলে দিবেন?
এটা একদম পড়বো আপনার 4000 টাকা।
একদম 4000 টাকা।
হ্যাঁ,
দর্শক 20 পিস কবুতর, সিঙ্গেল কবুতর রাখতে পারবেন, যাদের প্রয়োজন নিয়ে নেবেন। তবে হ্যাঁ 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 হ্যাঁ,
যারা কবুতর উড়ায়, আলামিন ভাই শর্টকাট, কবুতর যারা উড়ায় তারাই এটা নিলে বেস্ট হইব।
তবে এটা কি ডেলিভারি করে দিবেন না এসে নিয়ে যাবে?
ডেলিভারি দিব, ডেলিভারি চার্জটা দিয়ে দিব কুরিয়াতে।
ঠিক আছে ইসমাইল ভাই, আপনার মোবাইল নাম্বার, লোকেশন।
আগেরটাই 0181 4 না, হ্যাঁ 4 698007 লাকি নাম্বার আমার, এটা খুব লাকি একটা নাম্বার। আর আমার লোকেশনটা মিরপুর মাজার রোড, আইসা ফোন দিলে হবে বা শাহআলী মাজার সামনে আইসা ফোন দিলে হবে।
আপনি রিসিভ করবেন।
আর আলামিন ভাইরে কবে ভিডিওতে আনবো অবশ্যই আপনারা কমেন্ট করবেন এই ভিডিওতে।
সর্বনাশ দিছেন একবারে।
না অবশ্যই আলামিন ভাইরে আনতে হবে, 10,000 সাবস্ক্রাইব আমাদের দর্শকরা আপনারা এত সাপোর্ট করতেছে, অবশ্যই আপনার ভিডিওতে আইসা বল, তাদের তো ধন্যবাদ তো দেওয়া দরকার। আলিম ভাই আমরা তো সারাদিন দিলাম, আপনি একটু দেন।
এই কথাটা না মাথায় একটা বাড়ি দিতেন।
কে ভাই আপনি তো বিয়ে করে আলাইছেন, সমস্যা কি?
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখে। দর্শক নাম্বারটা না বুঝতে পারলে স্ক্রিনে দেওয়া আছে।
আর সব নাম্বার বলছে আই হ্যাঁ আমার নাম ইসমাইল।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ।
না আজকে যত পেয়ার আছে সবই সুন্দর।
ইসমাইল ভাই সবই সুন্দর আজকে দর্শক, সব কবুতর নাকি সুন্দর।
হ্যাঁ ডিমও পারসা আসার সাথে সাথে।
আসার সাথে সাথে ডিম পেড়ে দিছে। কি কবুতর ভাই এগুলা?
প্রস্তাব থাকতে সারাদিন কি করবো,
দর্শক এই যে একটা ডিম পারছে মাশাআল্লাহ। আবার মা দিয়ে দি ঠোকরায়।
আবার জিঙ্গা ভালোবাসা।
ছোট মরিচা জাল বেশি দর্শক দেখেন।
সুন্দরী সুন্দরী যত কবুতর বেচছি এই জাতের সবটির নাম দিছি সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ সুন্দরী। তো এই সুন্দরী জোড়াটা ভাই কত চান ভাই?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। ভাই ডিমটা কি দিবেন?
ডিমও দিমো, আবার যে কার্টনও দিমো, ওই কার্টনের ভিতরে গিফট থাকবো।
দর্শক ডিমও দেয়া হবে, আবার হচ্ছে কার্টুন যেটা দিবে কার্টুনের ভিতরে আপনার একটা গিফট হবে।
প্রতি জোড়ায় গিফট পাবে।
আজকে
100 টাকা পাক, 200 টাকা পাক, 300 টাকা পাক, 500 টাকা পাক দিব।
প্রতি জোড়ায় গিফট থাকবে দর্শক।
হ্যাঁ
এই জোড়াটা মাত্র 1500 টাকা ডিম সহ।
আর কেউ দামাদামি করলো তার আমি বলক দিয়ে দেবো।
দর্শক দামাদামির কোনো সুযোগ নাই। ইসমাইল ভাই এমন একজন মানুষ, তার কাছে কোনো দামাদামির কোনো সুযোগ থাকবে না। মাত্র 1500 টাকা। ইসমাইল ভাই কি দিলেন ভাই?
জি বড় ভাই, কিং
কিং না শোকিং?
কিং মাত্র 3500 টাকা।
কিং। মাত্র 3500 টাকা দর্শক, অনেক বড় সাইজ। আমি আগেও কিন্তু বলছি, আজকেও আবার নতুন করে বলি, ইসমাইল ভাইয়ের কাছে আমি শোকিংটারে কোনোদিনও শোকিং বলতে শুনি নাই, উনি শুধু কিং বলেই বিক্রি করে আপনাদের কাছে। কিন্তু এটা তো মনে হয় শোকিংই লাগে ভাই, আজকে একটু বলেন না।
ভাই আপনার লাগবে আমার কিছু করার না, আমি যেটা লাগবে ওটা আমি বলবো।
আর
কাস্টমার খুশি আমি খুশি।
অনেক বড় সাইজ, প্রতি জোড়ায় গিফট, ডেলিভারি চার্জ দিতে হবে দর্শক।
প্রতি জোড়া গিফট, আমাকে ডেলিভারি চার্জ দিতে হবে।
আজকে জোড়ায় জোড়ায় গিফট পাবেন ইনশাল্লাহ। খুবই।
আর কিসে গিফট দিব এটাও দেখা দিতেছি, সমস্যা নেই।
আচ্ছা দর্শক এই জোড়াটা মাত্র 3500 টাকা না? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
অবশ্যই।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি আছে, রেড শোকিং। বড় ভাই কি ভাই?
হ্যাঁ ভাই 1500।
ভাই নাম করবেন না, খালি দাম করে দিলেন।
ভাই আমার দর্শকরা জানে এটা কি
দর্শক গোল্লা কবুতর না, অনেকে আকাশে বলে, অনেকে কালারিং বলে, অনেকে ব্লু বলে, আপনি অ্যাশ কালার বলেন না?
কালারিং। আমি অ্যাশ কালার বলি। হ্যাঁ রানিং পেয়ার মানে পুরা ডিম বাচ্চা মোটে আছে।
রানিং পেয়ার, পুরা ডিম বাচ্চার মুডে আছে না?
হ্যাঁ
দর্শক মাশাআল্লাহ, নরমাদি দুইটাই একদম ওই অ্যাশ কালার যেটা ইসমাইল ভাই বলে ওইটাই।
কত চান চাইলেন ভাই?
1500 টাকা, কোনো চার্জ ব্যবসা নেই।
একদম, কোনো চাওয়া চাইয়ের কোনো সুযোগ নাই। পছন্দ হবে নিয়ে নেবেন, ডেলিভারি চার্জ সহ পেমেন্ট পাঠিয়ে দিবেন, তাই তো?
হুম
মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ ভাই, এটা কি কবুতর?
হুম
কি শার্টিং তো অবশ্যই, কিন্তু কালারটা কি?
আমার কাছে লাগে ভাই হোয়াইটের ভিতরে একটু আইছে।
অপাল বার,
হ্যাঁ না, কপাল বার
অপাল বার, অপাল বার।
অপার বার তো নাই।
এই যে মাদিটা বার আছে, তো এই যে বার দেখা যাইতেছে, একটু ধরেন তো ভাই, আমরা দর্শকদের দেখায় দিই, কারণ ইউনিক একটা কবুতর অবশ্যই দেখায় দেওয়া উচিত।
হুম হুম হুম
দর্শক এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, বারটা একদম পুরো ব্রাউন লাইট কালার, তাই না?
মাগো, এটা 3-4 দিন লাগবে ডিম দিতে।
এটা
হ্যাঁ, অলরেডি মোডে আছে।
অলরেডি মুডে আছে না?
হ্যাঁ দেন না, মাঝে চেতে গেছে।
চিত্তা গেছে, হ্যাঁ নরও তো চিত্তা গেছে।
হুম নর ওই যে আপনি মাঝে ধরলেন কেন?
আচ্ছা, রাগ করছে তো ভাইজান।
হ্যাঁ হুম
এই জোড়াটা কোনো ভাই বন্ধু যদি নেয়, একদম একদম 2000 টাকা দর্শক।
2000 টাকা একদম। পাশাপাশি তার জন্য গিফট থাকবে।
পাশাপাশি তার জন্য গিফট থাকবে, যিনি নিবেন তার জন্য গিফট আছে দর্শক।
গিফট বলতে ভাই টাকা দিব।
টাকা দিবেন, টাকাটা গিফট পাঠিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার মন মতন গিফট কিনে নিবে।
আচ্ছা, মাত্র 2000 টাকা দর্শক দেখেন।
হুম
ভাই, কি জিনিস, কি অ্যাক্টিভ মাশাআল্লাহ।
নর্মাদি দেন তো ভাই,
ওই যে ভাই, কি রে ভাই।
আমাকে মারো, আমাকে মারো।
ঠিক আছে দর্শক, যার ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। মাশাআল্লাহ দর্শক। ভাই আপনি কি ইদানিং কালে ম্যাকপাই দিয়ে ছড়াছড়ি শুরু করে দিয়েছেন নাকি?
ম্যাকপাই আরেক কালার আছে।
আরো একটা কালার আছে দর্শক।
জি,
লাস্ট ভিডিওর আগের ভিডিওতে দুই জোড়া, লাস্ট ভিডিওতে ছিল এক জোড়া, আজকে আবার আরো এক জোড়া, আরো এক জোড়া আছে, ওইটা অন্য কালার, ওইটা লাল, ওইটাও দেখবো দর্শক আমরা ইনশাল্লাহ।
আর দুই জোড়া, আরেক জোড়া আছে। হ্যাঁ, ওটা লাল।
আজকে এটা দেখায়নি, দেখেন একদম ফুল ফ্রেশ না, কোনো মিসমার্কিং নাই।
হুম
ইসমাইল ভাই তো খালি আমার একটু আমার উপরে চাপায় দেয়া যায়, দেখার দায়িত্ব আপনার, দেখানোর দায়িত্ব আপনার।
হ্যাঁ, আমি আপনার এই নারায়ণগঞ্জ আনছি, আপনার দেখানোর জন্যই তো আনছি,
জি অবশ্যই অবশ্যই দর্শক, একদম ব্ল্যাক কালার। আপনারা যারা ম্যাকপাই কবুতর নিতে চাইছিলেন নিতে পারেন নাই, তারা আজকে নিতে পারেন, কারণ খুব সীমিত দামে।
খুব সীমিত দামে, 1500 টাকা।
কত চান এই জোড়াটা? 1500 টাকা একদম।
হ্যাঁ, ম্যাকপাই আপনারা পাবেন 1200-1300 টাকা তো পাবেন। মাগার সাইজে হলো পেতি সাইজ।
সাইজও কম হবে, ফাটা ফুটাও থাকবে।
হ্যাঁ, কেট কেট ওই যে অনেক কাঁচামালের আরো যা দেখবেন বলবেন কেট কোনটা আর ই কোনটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা বিগ সাইজের ম্যাকপাই, 1500 টাকা একদম।
কেট মানে ছোট, এটা বিগ সাইজের। হুম হ্যাঁ হুম
ঠিক আছে মাশাআল্লাহ ভাইজান, গোলাপ ঝুটি সাইজটা তো হিউজ সাইজ ভাই, অনেক বড় সাইজ দর্শক।
হুম হুম হুম
ঝুটিটা দেখেন, ওই যে কি রে ভাই, মাদিনা এটা
হুম হুম
কইতে আনছেন এই কবুতর ভাই আজকে? একটু লাড়াচাড়া দেন ভাই, একটু লাড়াচাড়া দেন।
আমি আপনার দেখা দিই, আমি একটা জিনিস দেখা দিই, কবুতরের সাইজ তো অনেক বড়, নাড়াচাড়া দিতে কষ্ট।
জি অবশ্যই দেখা দেন। জি জি,
এই দেখেন, আপনি তো বললেন এটা মাদি নাকি, আমি এই দেখেন,
জি জি দর্শক, প্রমাণ সহকারে আজকে দেখা দেওয়া হবে ইনশাল্লাহ। এই যে দর্শক মাদি মাদি মাদি, এই যে মাদি, হুম হুম মাদি মাদি। ঝুটিটা একটু দেখা দিই যেহেতু ধরছেন, কারণ ঝুটিটা অনেক বড়, এটা দেখা দেওয়া উচিত। দেখেন দর্শক, পুরা গোলাপের পাপড়ির মতো, এক হাত, কত বড়।
আপনি তো বলেন কয় হাত?
এটা কিন্তু মাদিটা দর্শক, নটটা হিসাব বাদিয়ে দিলাম। Running, full running. বড় ভাই এই জোড়াটা ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে, কত চান জোড়াটা ভাই?
হুম, হ্যাঁ, আল্লাহর রহমতে 1500।
একদম একদম 1500।
জি।
দর্শক হাতটা সরাই ফেলেন, হাতটা সরান, হাতটা সরান।
হুম,
এই যে দর্শক দেখেন সাদা বোম্বাই, যাদের পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন।
না কাঠটা ঘোরা দিলাম কে, ময়লা আছে, আবার সাদা জিনিস ময়লা লাগে তো খারাপ লাগে।
হুম, নোংরা খারাপ লাগে না। আচ্ছা মাত্র 1500 টাকা দর্শক, হিউজ সাইজের কবুতর মাত্র 1500।
আপনি একটু পিছে ঘোরান ক্যামেরাটা, দেখেন কি করতেছে। আপনি ওর মাঝে ধরলেন কেন? আর মাঝের ইচ্ছা মতো ধরাইতেছে, তুই কার লোকে গেছিস?
আচ্ছা
পিওর পিওর জোড়াই দি ভাই।
আচ্ছা, পিওর পিওর জোড়া আছে দর্শক, মাত্র 1500 টাকায় হোয়াইট বোম্বাই জোড়াটা নিতে পারবেন।
হুম, সাথে গিফট আছে।
সাথে গিফট আছে দর্শক, আজকে প্রতি জোড়ায় গিফট আছে।
আজকে একটা ভিডিওতে দেখছি ভাই 1800 টাকা দাম, মাকে কোনো গিফট নাই।
আজকে ইসমাইল ভাই 1500 টাকা গিফট দিয়ে দিছে আবার।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, এই যে লাল ম্যাকপাই, এর আগে দেখাইছিলাম কালো ম্যাকপাই, এবার হচ্ছে লাল ম্যাকপাই।
হুম,
কিন্তু এই ম্যাকপাই গুলা কিন্তু গিয়ার একদম টকটকা লাল গিয়ার দেখেন।
ভাই টাকাতে জিনিস কিনছি, আমার পরে তো কাস্টমার নিব।
আচ্ছা, কারণ যে নিবে সেও টাকা দিয়ে নিবে, অবশ্যই কোয়ালিটি থাকতে হবে।
হ্যাঁ ভাই, মাল কম থাক, কোয়ালিটি থাকতেইব।
আচ্ছা, এইটাও মাশাআল্লাহ অনেক বড় সাইজের। এটা তো নটটা না ভাই, এটা মাদিটা দর্শক।
হ্যাঁ হ্যাঁ।
বড় ভাই এই জোড়াটা
হুম, মানে এটা কি ধরে দেখাই দিব?
না না, এটা ধরে আমি তো দেখাই দিলাম দর্শক। এই যে একদম লাল টকটকা গিয়ার, এটা মাদিটা দর্শক।
হুম
মাদিও যেমন লাল টকটকা গিয়ার, নটটাও লাল।
ভাই, কালো নেন আর লাল নেন দাম একটা। ওই যে কয় না, গরু কিনতে গেছে একজন, কালাটা কত আর লালটা কত? ওটা 1 লাখ, এটা 1 লাখ। আমি একবারই কয়ে দিলাম।
আচ্ছা, এটাও 1500ই, এটাও 1500।
হ্যাঁ
লালটা নিবেন না কালাটা নিবেন সেটা আপনার পছন্দ, কিন্তু দাম 1500 টাকা।
হ্যাঁ, ওই 1500, ওই 1 লাখ 1 লাখ কইছে। কালাটা কি খায়? ঘাস খায়। লালটা কি খায়? ঘাস খায়। আর আমার এটাও ওই যে যেটা দিবেন ওইটাই খাইব।
ঠিক আছে, মাত্র 1500 টাকা।
হুম
দর্শক প্রেমে পড়ার মতো এক জোড়া কবুতর।
ভাই, দুঃখের বিষয়, প্রেম তো আগে বেচ চালাইছি,
হ্যাঁ, এটা তো ভাই কাজটা ঠিক করলেন না ভাই, আবার বেচছেন বেচছেন আবার দেখায় দিতেছেন ভাই।
কি করুম?
এ তো দর্শক দেখেন,
না আমি দেখাইতাম না ভাই, নটটা আমি হাতটা দিয়ে লাগানো দৌড়াইছি আমার কাছে।
দর্শক দেখেন দেখেন দেখেন
ও ডাকতে আসো, আবার কামড়াইতে আছে, থামা থামি নাই।
অবস্থাটা দেখছেন,
মা দুই আইব আপনাদের মারবার, দেখছেন
দেখেন দর্শক অ্যাক্টিভ কারে বলে, অ্যাক্টিভিটিসটা কি দেখেন। জামাই বউ দুজনে মিলে পিটাইতেছে।
ওই দেন কালাম এক দেখ কে কারে
মাশাআল্লাহ। বড় ভাই যদি কিছু মনে না করেন কত বেচছেন যার বলা যাবো?
ভাই যে নিছে সে এখন পর্যন্ত আমার দাম ফিক্স বলে নাই, আর আমি তাকে বলে দিছি, সে বলছে ভাই একটু কম নেন।
আচ্ছা আচ্ছা, তার দাম টাম কিছু বলা যাবে না? না ঠিক আছে দর্শক, অ্যারাবিয়ান ককা, ইস আমার নিজেরই লোভ লাগতেছে দর্শক।
না জিনিস জিনিস
জিনিস আগুন একটা, ডাকটা কি দেখছেন দর্শক, থামতেছে না কিন্তু।
কি ভাই ভিডিও কি আরেকটা করবেন না খালি এটাই করবেন?
আরে ভাই এটার প্রেমে পড়ে গেছি ভাই। ঠিক আছে চলেন পরে কবুতর দেখাই। মাশাআল্লাহ, ঝর্ণা শাটিং ভাই মাশাআল্লাহ।
জি
টাই করি সব ঠিকঠাক আছে?
দেখো না, দেখতো আলামিন ভাইয়ের
ওই যে জ্বালাইবো, খালি জ্বালাইবো, এই লোকটা আছে খালি জ্বালানোর তালে। এটা মাদিটা দর্শক দেখেন একদম ফুল ব্রিডিং মোডে আছে।
ভাই জীবনে অনেক শার্টিং এ ভিডিও করছেন, আমার নরমাদি টাই করি কালার দেখেন তো কোনো জায়গায় প্রবলেম আসেনি।
হুম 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 হুম। দর্শক এই
একটা কথা সবসময় বলে দামু সবাই রে, টাকাতে জিনিস কিনবেন, টাকা মায়া করবেন না, জিনিসে মায়াটা করেন
যে টাই, এই যে করি, এই যে পায়ের মোজা দেখেন, কোনো মিসমার্কিং তো নাই, কোনো মিসমার্কিং নাই।
না।
এই যে দেখেন টাই, এই যে দেখেন করি,
1500 টাকাতে অ্যাভেলেবেল পাইবেন, মাগার এটা নিতে হলে 1800 টাকা পড়বো একদম।
একদম কোয়ালিটিটা কি দর্শক, একের কোয়ালিটি পুরা। আর কবুতরগুলো আজকে দেখেন সবগুলা খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ কবুতর।
আমি নিজেই তো অ্যাক্টিভ,
হ্যাঁ ইসমাইল ভাই তো অলওয়েজ হট। এটা যে একবার ভাই কোন ভাই জানে কমেন্টস করছিল না, ইসমাইল ভাই মানেই হট। কত জানে বললেন ভাই?
একদম 1800।
একদম 1800 টাকা দর্শক। বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই মাদি গোল্লা।
কি মাদি এটা? গোল্লা মাদি। আমি তো ককা মনে করছিলাম, কিন্তু দর্শক এটা গোল্লা মাদি, রানিং না?
হুম হুম হ্যাঁ
নন নাই তো না?
নর নাই, নর আছে অন্য কালার।
অন্য কালার। তো দর্শক এটা সিঙ্গেল মাদি, কারো পছন্দ হলে নিতে পারেন। কত চান মাদিটা?
একদম 800 টাকা, 800 টাকা।
একদম 800 টাকা দর্শক, যাদের নর আছে তারা মাদিটা নিতে পারেন। নরটা দিলে তো জোড়া নিবে।
ওর নর আমি বেচে লাইছি আজকে।
ও তাই, তেমনি দিলে তো এখন তো নর দিলে তো জোড়া নিয়ে নিবে না?
হ্যাঁ অবশ্যই না, জোড়া আজকে আমি ভাঙছি তো, নিতে দুই একদিন সময় নিব না
ঠিক আছে, মাত্র 800 টাকা দর্শক, যান।
ভাই। কোকায় যে ব্যাপারটা থাকতেছে ভাই, বেচতে তো মন চেতেছে না।
ঠিক আছে ইসমাইল ভাই, এই যে সিঙ্গেল নটটা
হ্যাঁ ভাই ওর মাঝে বেচে লাইছি।
অন্যর বেচছেন ওর মাদি বেচছেন, এটা কোন কাম করলেন?
হ্যাঁ এক প্রবাসী ভাই জোড়া ভাঙ্গা নিছে।
কামটা কি করলেন ভাই?
হুম হ্যাঁ 1000 একদম
সিঙ্গেল নর, তাই নটটা দিয়ে দেন একদম। সাইজটা একটু দেখা দিবেন ভাই, কারণ এইভাবে
নিল খুশি না, আমি ধরতে পারো যে ফাল পারে।
দর্শক যেহেতু গোল্লা কবুতর সাইজ বড় না হলে কি হয়। আর এটা আমি দর্শক
টাকাটা জিনিস কিনবো করি দেখছেন, গোল্লার করি আছে আমার কাছে।
গোল্লা
দেখেন,
মাশাআল্লাহ, গোল্লারও করি আছে
এই দেখেন জিনিস, টাকা দিলে হবে না, জিনিসও দিতে হবে।
মাশাআল্লাহ।
এই দেন লাল গিয়ার।
লাল গিয়ার না,
আর একটা জিনিস বলে দিই, মাথায় যেটা দেখতেছেন এটা মনে হয় আমার কাছে লাগে কালির দাগ মেবি।
ময়লা ময়লা না?
হ্যাঁ, আপনারা কেউ মিস ধরেন না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা ইসমাইল ভাইয়ের কবুতরের খামারের মোটামুটি সবগুলো কবুতরই দেখে ফেলেছি। আজকে কবুতরের কোয়ালিটিগুলো যদি পুরো পুরো এ ক্লাস, কিন্তু কবুতর একটু কম আছে। তারপরে ইসমাইল ভাই তো এর আগেও বলেছিল যে আমি আসলে কবুতরের কোয়ালিটি দেখি, কবুতর আনা বললেই হবে না, কবুতরের কোয়ালিটি দেখে কবুতর আনতে হবে, কারণ আপনাদের জন্য ইসমাইল ভাই সর্বদা সবসময় কাজ করে থাকে। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।